আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি জলপাইয়ের চাশনি বানাবো। তো এখানে আমার দুটা পেঁয়াজ কুচি, রসুন চার চার চারটা রসুন কুচি আর চারটা কাঁচামরিচ কুচি থেতলিয়ে নিয়েছি। তো এটা আমি একটু হালকা ভাজা দেব, ভাজা দিয়ে এই জলপাইয়ের চাশনি বানাবো। তো এখানে আমি মনে করো জলপাই কটা জলপাই আমি সিদ্ধই করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, আর ধনে পাতা নিয়েছি। তো এটা আমি লবণ দিয়ে কষলিয়ে হাতে ডলে ভর্তা করব। তো আজকে আমার ভাইয়ের জন্য মনে করো মাদ্রাসা থেকে ছোট বাচ্চাদেরকে এনে কোরআন খতম দেওয়ানো হচ্ছে। আলহামদুলিল্লাহ, সবাই কোরআন পড়ছে আর কিছু মানে ওদের জন্য খাবারটা খাবারের আয়োজন করেছে। তো এদিকে আবার আমার মেয়েরা আসছে, আমার নাতি নাতনিরা আসছে, আমাদের আত্মীয় স্বজন যারা আছে তারাও আসছে সামিল হওয়ার জন্য। তো দোয়া করো আমার ভাইয়ের জন্য তোমরা, ঠিক আছে, দোয়া করো। আর এদিকে যে আমার ছোট মেয়েটা, আমার নাতি, ওই যে আমার নাতি, আমার নাতনি ফাতেমা, তো ওকে তো তোমরা ভালো করেই চিনো, ফাতেমা, ঠিক আছে।
কাওয়াল দেনি।
আর এই যে আমার ছোট ভাতিজি, মেজো ভাতিজি আর কি, ওরা তিন বোন, তিন বোন এক ভাই। আর ওই যে পিছন সাইডে আমার ছোট মেয়ে, আর ওই যে আমার নাতি, ছোট নাতি।
চাপাও ক্যামেরায় চাপাও।
আর আমার বড় মেয়ে এখনো আসেনি। আর যে আর আমার ছেলে, এটা ওকে তো ভালো করেই চিনো, শিফাত, এই আমার একমাত্রই ছেলে, ওর জন্য দোয়া করো তোমরা সবাই, ঠিক আছে। আর ওই যে আমার মেজো, আমার মেজো মেয়ে এটা। তো এইদিকে আমার, হ্যাঁ পুপি, বাটি কিসের বাটি?
বাটি চাইছি আম্মু, মানে ছোটখানি একটা বাটি,
কতটুক বাটি লাগবো?
এতটুকু।
এতটুক? আচ্ছা দিতাছি।
নো।
ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো মথে নেব, ঠিক আছে। অনেক গরম, প্রচুর গরম, বলার মতো না।
করে।
কেউ পাটায় ডলে ভর্তা করে, কেউ হাতে ডলে ভর্তা করে। তা আমি হাতে ডলে ভর্তা করি।
মা, তোমার কাছে বলে লেবু কাঁচামরিচ দিয়ে আসছে, লেবু আছে ফ্রিজে তোমার না, আমরা কালকে রাইতে আনছিলাম।
না লেবু নাই তো আমার। ও যে bag bag, হ্যাঁ বক্সের ভিতরে, বক্সের ভিতরে ফ্রিজে বক্স আছে না, বক্সটার ভিতরে দেখো।
I I আস্তে আস্তে এত চিল্লাই না। দেখ না, দেখ।
ভদ্রভাবে কথা বলো শিফাত,
কেমন বলে দেখো, এত ভালো কেন খারাপ কেন?
এটা কি হইতাছে?
ল্যাঙ্গুয়েজ ঠিক করো, বুঝছো?
ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ
ল্যাঙ্গুয়েজ ঠিক করো।
শোনো, ওই শুক্রবার আমার সাথে ঝগড়া করবা না,
বি ম্যানার।
কি
মেহমান আসবো।
বিশ টাকার সময়
মিথ্যা কিসা তোমরা
কি সব ভালো লাগতেছে
কোনঠো ना उन लोग का उन लोग का लेके जाओ, लगने से लेके जाओ।
এই তো। हाँ समझो का बोले झगड़ा नहीं करोगे मेरे साथ,
ঠিক আছে।
नहीं नहीं का दरकार।
उसको बोल दी।
আল্লাহ,
हाँ
হ্যাঁ হ্যালো হ্যালো,
ও লেবু কইছি নাই তো দিকে, আরে কাঁচামরিচ পাইছি, লেবু পাইনি।
আইফোন কিনতে
তুই আইফোন কিন না,
लेबू का बात कौन बोली से लाई
বউ বলিছে
আইফোন কিন না,
से
কিনা
এরপরে পাসওয়ার্ড বললেছি,
हाँ रात में लाया ना
कहाँ?
এরপরে
हम लोग
तो ईट हुई तो ईट हुई तो रखी से, तो कहाँ रखी से पूछ पूछ उसको।
কি পাসওয়ার্ড দিব না, থাক।
दिला।
আইফোন তো বেশি ই হলো একটু জায়গা বহুত জুম থাকলেও কি একদম জুম করে ইয়ে করে।
আমার ছোট খালার সাথে কথা বললাম আর কি। আমার খালারা তো নানির মানে আমার নানারা তো মনে করো
সিক্স কিনবি, সিক্স এর
আইফোন ছোট দিয়ে সবথেকে ভালো।
বিহারি, বুঝেছো? মামা ইয়ে নানারা আমার বিহারি, তো আমার খালাদের সাথে মানে হিন্দিতেও কথা বলি, আবার বাংলাতেও কথা বলি, বুঝছো? কারণ ছোটোকালে আমার নানার কাছ থেকে আমরা শিখেছি, মায়ের কাছ থেকে
কম দামের জিনিস কিনি না আবার।
এক্স নিবি, এক্স এক্স তো ভালো আছে।
শিখেছি। বাবা বাঙালি আর মা হলো ইন্ডিয়ার বিহারি আর কি, মানে পাকিস্তানি ওনাদের বাসা ছিল, পরে ইন্ডিয়ায় আমার নানার বাবারা, নানার বাবা আর কি ইন্ডিয়ায় বাড়ি করেছে।
করো না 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 নি।
ওনারা হলো বিহারের আর কি, বিহার। তো যে চটকিয়ে নিচ্ছি আমি। বন্ধুরা, এভাবে ভর্তা করে গরম গরম ভাতের সাথে খাবে, খেতে দারুণ স্বাদ, মানে খুবই মজা লাগে, মজাদার ভর্তা একটা। আর এই শীতের ভিতরে ভর্তা বলো, সবজি বলো, সব কিছু খেতেই কিন্তু দারুণ লাগে, তাই না? আম্মা এই যে আরেকটা আছে, মায়ের না দেখলে পাগল হয়ে জায়গা। তো এই উপকরণগুলি সব কিছু আমি এটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি।
রসুন কুচি, রসুন পেঁয়াজ যেগুলো আমি থেতলিয়ে নিয়েছিলাম, একটু মনে করো তেলে হালকা করে ভেজে নিয়েছি, সেগুলো সব আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তার হালকা পরিমাণ মতো একটু লবণ দিচ্ছি, ঠিক আছে? সবগুলো আমি মাখিয়ে নিচ্ছি। এমন করে ভর্তা করলে পেট ভরে ভাত খাওয়া যায়। যাদের মুখে রুচি নাই তাদের মুখে রুচিও চলে আসে এই ভর্তাটা খেলে। বুঝতে পেরেছো বন্ধুরা? রুচি ফিরে আসে আর কি।
খেতে চান
বন্ধুরা, ভর্তাটা আমার হয়ে গেল, চাশনি আর কি, যাকে বলে জলপাইয়ের চাশনি, ঠিক আছে?
এত হইছে না বোন, এমনি কাটায় তো
তো কিভাবে আমি চাশনিটা বানালাম তা তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। যদি আমার রেসিপি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবা আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, ঠিক আছে? এই যে আমার নাতি আবার আমাকে ধমক,
আলিফা তুই বইয়া রইছস, বাথরুমটা খালি, আবার বলে যাবি আব্বুর মনে। তোর লগে পারবে না আল্লাহ।
যা কেমনে কেমনে কি করবি ক?
ওর কথা শুনলে আমার আসি আহে।
বই
বাটি কে নিছে?
বৌমা নিচে,
দাঁড়া দাঁড়া,
আমার ছেলের বউ নিয়েছে।
আচ্ছা এই যে এটা ভিতরে রাখ, এটা আমার ছোট খালা কাজ করতেছে,
হ্যাঁ, আপনারা ভালো আছেন? আসসালামু আলাইকুম। আমার কি হ্যাঁ দোয়া করবেন
দোয়া করবেন।
পড়বে কিন্তু দেখিস।
আমাদের জন্য, আমার বোনের পোলার জন্য, আমার বোনের মেয়ের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর আমার জন্য, আমার শুক্রবারে মরণ,
জনম দুঃখী পোড়া কপাল।
পুরা কপাল, মা থাকতেও নেই, বাপ থাকতেও নেই, বোন থাকতেও নেই।
হুম হুম
ওই যে বোনগুলা জিগায় না,
আমার বড় ভাতিজি, ওটা আমার মেজো ভাতিজি, এটা আমার বড় ভাতিজি, আর এটা আমার মেজো ভাতি,
খান কি আমার দিয়া যায়। কোরসাবুর কাছে বিচার,
বড় ভাতিজি, এটা আমার বড় ভাতিজি, এটা আমার মেজো ভাতিজি, আর এটা আমার ছোট মেজো মেয়ে, আর আমার নাতিন, আর এর নাতি।
কোরসাবুর কাছে বিচার দিন, খেয়াল কোরসাবুর বিচারটা দিন।
আর বড় মেয়ে এখনো আসে নাই, আসবো আর কি, রওনা দিয়ে দিছে, আসতেছে আর কি।
কোরসা পেয়ে দিছে টাকা দে।
আর আমার ভাইয়ের ঘরটা আমি দেখাই আপনাদের আপনাদেরকে, কারণ আমার ভাইয়ের ঘরটা আমি আপনাদের কাছে সাথে তো শেয়ার করতে চাইছিলাম। কই যাও দিলে? হ্যাঁ, এটা আমার ভাইয়ের বউ, আমার যে ভাইটা মারা গেছে। হ্যাঁ, হুজুর আসছে,
হুজুর আসছে হুজুর।
জেল
হুজুর আইছে, হুজুর আইছে।
হুজুরাইতা
হুজুর আয় পড়ছে।
হুম হুম
এই আলিফা, এই মোনাজাত ধর বাবুর নামে এখন বড় কিছু।
তাতে খাইছিস তোরা?
জনকে আসে।
না, অন্তরে আহেনে দুজনাকে।
আমার দাঁড়ান একটা মিনিট, আমি আসতেছি।
কই যাবা?
বু কাকা না
আজিমপুর ইয়ে কবরস্থানে দিলা দিবা হুনে মিসকিন গো দিবা।
হ্যাঁ, ওই অবস্থানে যদি পাই হুমতে দিমু। কিছু ভালো মিসকিনকে দিমু না, আটকারা কানা ওদিরে দিমু।
হ্যাঁ ওইটাই তো, হ হ।
যদি হোনে না পাই তাহলে হেনেও দিমু কিছু।
আর এই যে হেনে হেনকার হেনে হেনে দিছে, হেনকার মসজিদে দিছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মসজিদে দেন ইমাম কি।
ওই তো বাচ্চা ইয়া গো মিসকিন গো দিছে, আলহামদুলিল্লাহ।
আমার দুজন খাইছো।
ছাড়ো, আর একটা ছাড়ো।
আমার কাছে, আমার কাছে অনেকে খাইবা কিনা এটা বলো।
আমি মা মা পরে খাবো।
আমার খাবো এগুলো না, আমি তোমারটা নিয়ে আসি।
ভালোই পড়ছে এক হাজার। পরবর্তীতে আমার শাশুড়ি কিনছে বারোশো নিছে, কিন্তু তাও ভালো।
হ্যাঁ ভাইয়া প্লেটে খাও। বাবু লাগবে না, নাহলে তরকারি যাবে না।
কইতাছি যদি ফোন দে। সর সর সর।
না শোষামু দাম
মামির চেহারা দেখা যায় না।
না,
এটা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার না যাইতে।
খাইনি এখনো?
না আমি আবার নাস্তা খাইছি, পরে খাবো।
এ না খাইলে খুবই রাগ করবো।
হ্যাঁ খাই না, তোমার নিয়ে যাবো নাস্তা পর যাইতে বলছে তোমারে। না আবার বিয়া করবে না, লাস্ট দিন বিয়া করবে কইতাছে ওদিনকা আচ্ছা বউ
আমরা বানর ধরে নিয়ে যাব।
খাপা নাস্তা আপা বাসা যাবো, ওই যে মোটা আপা আপার বাসা যাবো, তোমার নিয়ে কইছি। খাও জলদি খাও, আমি তোমার নিয়ে যাবো।
এটা আমার ভাইয়ের ঘর,
হ্যাঁ, আমার রাত্রি।
বুঝছেন বন্ধুরা, এটা আমার ভাইয়ের ঘর, এটা ড্রয়িং রুম।
মোটা আপার বাসা যাবো, যদি খাও কইতে বাবুরে নিয়ে আই.
নিচে বসে খাও, নিচে নিচে মা নিচে।
নিজেদের বাসা তো বুঝতে বুঝতেই হবে। আর আগে যে ছিল মনে করেন ফ্ল্যাটে ভাড়া ছিল, বড় বড় ফ্ল্যাটে ভাড়া ছিল, এখন তো নিজের বাসা।
হ্যাঁ একবার একবার গাছটি বান্ধব লই যাবা, পরে আবার একবার আসবো।
এই রুমটা বানানো হয়েছে হলো ড্রয়িং রুম।
হ্যাঁ
সোফাগুলো এই যে এখানে রাখানো হয়েছে, হুম।
আর ওই বাবু বড় বাবু লিগা করেছি।
আর এই যে আলমারিটা এখানে রাখছে।
তোর আমি নিচে নেমে খাইতে গেছি, সুমন মা বাইরে একটা তোর নলি ছুটাইব তোর।
খা খাইতে দে তোলা পানবে খায় না ওরা।
এই মানানো মোবাইলটা তোমার জিসান একটা ফোন দেই।
সবগুলো স্মৃতি হইয়া রয়েছে, স্মৃতি অ্যালবামে আর কি রয়েছে।
দুধ গেছে গা বাবু।
একটা ফোড়া পড়বো তোর নলি আমি শাল।
তা আজ এই পর্যন্তই। আপনারা দোয়া করেন আমাদের জন্য, আমার ভাইয়ের জন্য দোয়া করেন।
বুবু আমার যে ঘুম হয়েছে দুইটা বাজে, এমন সুন্দর এলো ঘুমাইছে লাগে কি আমার মাথার ভিতরে হাতায়, এত সুন্দর ঘুম।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সবাইকে জানাই জুম্মা মোবারক। আপনাদের পরিবারের দিকে খেয়াল রাখেন, নিজেদের যত্ন নিয়েন, ঠিক আছে?
একবার ইন্দুর মুন্দুর কিচ্ছু না বউ এলে ঘুমাইছে। আর নসিম তো চিন্তা বাঁচে না, এক হাজার টাকা
তো ভালো থাকেন, এই বলে আমি বিদায় নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ আমি জানেন না কালকা রয়েছি ওই কইছে থাকতে শিল্পীটা থাকো, আর শিল্পীটা বউ সারাদিন খায় না, কি থাকো বউ জায়গা বাপের।
এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।